আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর পরিচয় দেওয়ার দরকার নেই, আমি এই অঞ্চলের সওয়ার। কেমন আছেন আপনারা? দুটি দুটি অনুরোধ করছি। আমি বললাম যে পুনরায় জানাজার নামাজ সম্পন্ন করতে পারলে বেশি ভালো, মানে এনার হক এবং ইসলামের সৌন্দর্য হলো সঠিক সময় জানাজার নামাজ সম্পন্ন করা। এটা ইসলামের সৌন্দর্য এবং এনার এনার হকও বটে। প্রিয় উপস্থিতি, আমাদের জন্য সবচেয়ে বড় নসিহা হলো, সবচেয়ে ওয়াজ হলো এই লাশ। এই লাশ দেখার পর আর কোনো ওয়াজ থাকে এই লাশ যে আপনাকে হতে হবে এটা চিরন্তন বাস্তব সত্য।
না।
এই চিরন্তন বাস্তব সত্য যে মেনে নিতে পারবে, আজান হওয়ার সাথে সাথে সে মসজিদে আসবে। আর যে চিরন্তন বাস্তব সত্য মেনে না নিয়ে বলবে আমি টাকাওয়ালা, আমি কোটিপতিওয়ালা, আমি এমপিওয়ালা, আমি মন্ত্রীওয়ালা, আমি অনেক বড় পাওয়ারফুল লিডার, আমি সুপারম্যান, সে বলবে যে দরকার নেই, আরও পনেরো বছর জীবিত থাকতে পারি, তাই না? কথাকে আমি বুঝাইতে পারছি কিনা?
ঠিক।
প্রিয় উপস্থিতি, আর দ্বিতীয় নম্বর যে অনুরোধ করছি, পৃথিবীর প্রতিটি মানুষের সহজাত প্রবৃত্তি হলো সে কিছু গুনাহ করবে। অমা উবাররিউ নাফস, আমি বলছি কোরআন সূরা ইউসুফ খুলে দেখবেন তিপ্পান্ন নম্বর আয়াত। অমা উবাররিউ নাফস, পৃথিবীর প্রতিটি নাফস, প্রতিটি মানুষের সহজাত প্রবৃত্তি হলো সে কিছু গুনাহ করবে, সে জেনে হোক আর অজানাই হোক সে কিছু গুনাহ করবে। আমার এই প্রিয় বাবজান, আমার এই প্রিয় মাজান, আমাদের বাবা মা অনেকেই চলে গিয়েছে, তাদের জীবদ্দশায় কিছু গুনাহ করাটা অস্বাভাবিক কিছু না, তাই না? কথা কি বুঝাইতে পারছি কিনা? আমি আল্লাহর কাছে দোয়া করছি সালাতুল জোহর নামাজ সম্পন্ন করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, হে রাজত্বের মালিক, চিৎকার করে তোমাকে বলছি, মেহেরবানি করে মায়ের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো, আল্লাহুম্মা আমিন। আর এই চিরন্তন বাস্তব সত্য আপনাকে আহ্বান করছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালান। আল্লাহ বললেন জীবন দিয়েছি আমি আল্লাহ তাআলা, মনে রাখো মৃত্যু দিবে আমি আল্লাহ তাআলা, তাই না? তোমার মৃত্যু আটকানোর সক্ষমতা এনার ছেলেরা তো, এনার এনার বাবা, এনার স্ত্রী যিনি, মানে এনার স্বামী যিনি ছিলেন, তিনি তো খুব সজ্জন প্রকৃতির মানুষ, সবাই তাকে সম্মান করে, তাই না? এনার ছেলেরা তো খুব সম্মান করে, অনেক প্রভাবশালী মানুষ, তাই না? কিন্তু এনাকে কোনোভাবে আটকানো গিয়েছে? এখানে তো অনেক আলেম ওলামা মানুষ উপস্থিত, অনেক কোটি কোটি টাকার মানুষ উপস্থিত, এনাকে আমরা আটকাতে পেরেছি? তার মানে কোরআন ঘোষণা করে বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, মৃত্যুর ফায়সালা যখন হয়ে যাবে, জীবন আসার ফায়সালা যখন হয়ে যাবে, কেউ আটকাইতেও পারবে না আর কেউ রক্ষা করতেও পারবে না। আল্লাহ তাআলা বলতে বলছেন জীবন এবং মৃত্যুর মধ্যবর্তী সময় আমি দেখতে চাই তুমি ভালো আমল করে আমার কাছে আসতে পারছো কিনা। যদি ভালো আমল আপনার জীবদ্দশা আসে, আল্লাহ ঘোষণা করে বলছেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, ভালো আমল নিয়ে আসবে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে এদিকে স্যালুট করো, লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করাও। সুবহানাল্লাহ। সিদ্ধান্ত আপনি আল্লাহ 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 রাব্বুল আলামিনের নির্দেশ পালন করে ফেরেশতার কাছ থেকে স্যালুট এবং লাল গালিচার সংবর্ধনা এবং জান্নাত আপনি নেবেন কি নেবেন না, সিদ্ধান্ত আপনার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমার এই প্রিয় মাজানকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, স্থির সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। আর জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ আমি কাজা করবো না।
আর কোনোদিন আমি সুদ খাবো না, আর কোনোদিন ঘুষ খাবো না, আর কোনোদিন নোংরা কাজ করব না, আর কোনোদিন মানুষের সম্পদ আত্মসাৎ করব না, আর কোনোদিন অন্যের হক মেরে খাবো না। সিদ্ধান্ত গ্রহণ করুন আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য। এটাই আপনার জন্য পরিসমাপ্তি হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।